হ্যালো ফ্রেন্ড, আগে কিন্তু শুধুমাত্র গরমকালে মশার উপদ্রব দেখা যেত, কিন্তু এখন শীতকালেও দেখবেন মশার উপদ্রব এতটাই বেড়ে যায়, সন্ধ্যা হলে কিন্তু এই মশা উপদ্রব আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায়। এরা শুধু আমাদের বাড়িতে উপদ্রব করে না, এরা কিন্তু নানা রকম রোগ প্রতিরোধের কারণ হয়ে দাঁড়ায়। এরা আমাদের শরীরে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের মতন ভয়ঙ্কর রোগ কিন্তু সৃষ্টি করে। তা আমরা হয়তো এদের থেকে বাঁচার জন্য বাজারজাত নানা রকম অয়েল, কয়েল বা লিকুইড হয়তো আমাদের প্রত্যেকের বাড়িতে জানালা দরজা বন্ধ করে কিন্তু দিই বা ছড়াই, কিন্তু এর থেকে নির্গত গ্যাস বা গন্ধ হয়তো আমাদের নাকের মধ্যে দিয়ে আমাদের শরীরে যায়, আর তার থেকে কিন্তু আরও ভয়ানক রোগ কিন্তু আমাদের শরীরে সৃষ্টি হতে পারে। তা আমরা যদি সেরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ দুটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে যদি বানিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটা মশাও থাকবে না, আর এর গন্ধে কিন্তু বাড়ি বাইরের থেকেও কোনো মশা আপনাদের ঘরে আসবে না, আর এতে আপনাদের স্বাস্থ্যের কোনো রকম ক্ষতিও হবে না। তাই এখানে আমি দুটো টিপস শেয়ার করবো, তা আপনাদের পছন্দ মতো আপনারা যেটা সহজ মনে হবে সেটা কিন্তু আপনারা করে দেখতে পারেন। তা দেখুন, এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা লং। লং কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর লংয়ের যে ঝাঁঝালো উগ্র গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তো এখানে আমি আট থেকে দশ পিস কিন্তু ফুলওয়ালা যে লং সেটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুনের খোলা। আমরা পেঁয়াজ রসুনের খোলা কিন্তু ফেলেই দিই, কিন্তু এই পেঁয়াজ রসুনের খোলা যে উগ্র গন্ধ সেটাও কিন্তু মশা সহ্য করতে পারে না। তাই এখানে আমি কিছুটা পেঁয়াজ বা রসুনের খোলা বা দুটোই আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এতে আমি দিয়ে দিয়েছি লং। আমি যে লংগুলো নিয়ে নিয়েছি সেই লং কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এটা কীভাবে ইউজ করলে বাড়ি থেকে আপনারা খুব সহজে মানে মশাগুলো দূর করতে পারবেন বা এটা কীভাবে রাখলে মশা আসতে পারবে না সেটা আমি এই ভিডিওতেই দেখাবো। তা অসাধারণ একটা টিপস আমি নিজে বাড়িতে বানিয়েছি, বানিয়ে তারপর কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করছি। তা দেখুন, এখানে কিন্তু আমি কিছুটা মানে দেড় গ্লাসের মতো, ছোটো একটা গ্লাসের দেড় গ্লাসের মতো জল কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তা আপনারা কিন্তু এটা যদি মানে খুব তাড়াতাড়ি বানাতে চান তাহলে আমি যেটা যেভাবে বানাচ্ছি সেটা সেভাবে বানাবেন, আর যদি মনে করেন যে একটু লেট করে বানালেও কোনো অসুবিধা নেই, তাহলে আপনারা এটা রাতের বেলা ভিজিয়ে অল নাইট রেখে দিতে পারেন। রাখলে দেখবেন সব কটা জিনিসের ঝাঁঝালো উগ্র গন্ধ কিন্তু এই জলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। আর আপনারা যদি মনে করেন তাড়াতাড়ি এটা বানিয়ে নেবো, তা আপনারা এভাবে জলটা মানে দেওয়ার পর এটা গ্যাসে নিয়ে পাঁচ মিনিটের জন্য ফোটাবেন। একদম পাঁচ মিনিটের জন্য ফোটালে দেখবেন এখানে যে লং দেওয়া আছে বা রসুন বা পেঁয়াজের যে ঝাঁঝালো উগ্র গন্ধ সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই জলের সঙ্গে মিশে যাবে, আর এটা কিন্তু একদমই কিন্তু মশা সহ্য করতে পারবে না। তাই এখানে কিন্তু আমার পাঁচ মিনিটের মতো ফোটানো হয়ে গেছে। নেওয়ার পর তারপর আমি কী করলাম, এটা নামিয়ে কিন্তু একটা চা ছেঁকনি নিয়ে এটা কিন্তু আমি ছেঁকে নেবো। তো দেখুন একদম কালারটা দেখুন, কালারটা কিন্তু এরকমই হবে। আর আপনারা যদি ভিজিয়ে রাখেন তখনও কিন্তু কালারটা এরকমই আসবে। তা এভাবেও আপনারা করে দিতে পারেন। তো দেখুন এভাবে আপনারা ছেঁকার পর মানে ছেঁকে নেওয়ার পর এতে দিয়ে দেবেন আর দুটো জিনিস। তা সেটা আশা করছি আপনারা প্রতিটা জিনিস কিন্তু বাড়ি থেকে পেয়ে যাবেন। তা দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি কোলগেট। তো এখানে আমি বাবুলের যে পেস্টটা সেটা কিন্তু নিয়েছি। তো হোয়াইট পেস্টে নিতে হবে, এখানে কিন্তু কোনো রকম জেল পেস্ট নেওয়া যাবে না। তা দেখুন এখানে কিন্তু আমি এই এক চামচের মতো হোয়াইট পেস্ট কিন্তু নিয়ে নিচ্ছি। এটা দেখুন, তো এটা দেওয়ার দেওয়ার পর কিন্তু এটা কিন্তু এই রেমেডিটা কিন্তু আরও পাওয়ারফুল একটা রেমেডিতে কিন্তু পরিণত হবে। আর দেখুন এখানে কিন্তু এটা এই যে কোলগেটটা, এটা কিন্তু দিয়ে ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আপনারা যতবার যত নাড়বেন দেখবেন এটা খুব সুন্দর কিন্তু এই এর সাথে লিকারের সঙ্গে কিন্তু মিশে যাবে খুব সুন্দরভাবে। তো এভাবে যখন মিশে যাবে তারপরে আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো বেকিং সোডা বা বেকিং পাউডার। আমাদের প্রত্যেকের বাড়িতে বেকিং সোডা বা খাওয়ার সোডা কিন্তু থাকে। তো এখানে আমি এক চামচের মতো কিন্তু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। এটা দেখুন দেওয়ার পর এটা আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু একদমই এরকম হবে। নেওয়ার পর তারপর আপনার নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো স্প্রে বোতল আমাদের অনেকের বাড়িতে থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তা যাদের বাড়িতে নেই তারা কিন্তু এরকম ছোটো ছোটো যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো হয় সেটাও কিন্তু নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, এতে ভালোভাবে একটু ঢেলে নেবেন। ঢালার পর এর যে ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম একটা স্প্রে বোতলের মতন কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে আমার কিন্তু ঢালা হয়ে গেছে আর এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন, তা দেখুন এটা আপনারা জানালার আশেপাশে এভাবে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে দেখবেন এর গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না, আর বাইরে থেকে মশা তো টোটালি আসবে না, আর ভেতরে যদি বা থাকে মশা কিন্তু উল্টো সাইড দিয়ে তারা বেরিয়ে যাবে। এছাড়া আমাদের যা মানে জানালা দরজার যে পর্দাগুলো থাকে এর আশেপাশেও দেখবেন মশা লুকিয়ে থাকে। এতেও আপনারা এভাবে একটু স্প্রে করবেন বা দরজার পিছনে স্প্রে করবেন। এভাবে স্প্রে করে রাখলে দেখবেন এসব জায়গায় কিন্তু মশা থাকতে পারবে না। আর আপনারা যদি মনে করেন যে কাঠে বা দেওয়ালে একটা দাগ হয়ে যেতে পারে, তা আপনারা কী করবেন, একটি স্প্রে করবেন, করে করার পর আপনারা কী করবেন, একটা কাপড় দিয়ে মুছে ফেলবেন। মুছে ফেললেও দেখবেন এর গন্ধ কিন্তু সেখানে থেকে যাবে। এছাড়া পর্দায় বা পর্দায়ও কিন্তু এটা শুকিয়ে গেলেও কিন্তু পর্দায় এর গন্ধ কিন্তু থেকে যাবে। এছাড়া আপনারা কী করবেন, ঘরের জানালায় এভাবে একটু স্প্রে করবেন বা খাটের আশেপাশে এভাবে স্প্রে করবেন। স্প্রে করে দিলে দেখবেন এটা কিন্তু শুকিয়ে যাবে, কিন্তু শুকানোর পরেও এর গন্ধ থেকে যাবে, আর সেখানে কিন্তু কোনো রকম মশা কিন্তু থাকতে পারবে না। মশা এর গন্ধে কিন্তু ঘর থেকে সঙ্গে সঙ্গে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। তো এভাবে আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করে দেখতে পারেন। অবশ্যই আপনারা একবার অন্তত এটা বানিয়ে দেখতে পারেন। তো এরপরে চলে যাব দ্বিতীয় টিপসে। তো দ্বিতীয় টিপসটার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মাটির পাত্র। তা আপনারা এখানে মানে যে কোনো একটা মাটির জিনিস বলুন বা প্রদীপ বলুন বা যে কোড়ের যে প্লেটগুলো হয় সেগুলোও কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন চার থেকে পাঁচ কোয়া রসুন। এখানে আমি চার কোয়া রসুন নিয়েছি। তো এখানে কিন্তু খোলা শুদ্ধই নিতে হবে। খোলা শুদ্ধ রসুনটা নিয়ে আপনারা কী করবেন, একটা ভারী কিছু দিয়ে রসুনটা এভাবে একটু থেঁতিয়ে নেবেন। খুব বেশি থেতা থেতানোর মানে প্রয়োজন নেই, এভাবে একটু সামান্য থেঁতিয়ে নিলে হয়ে যাবে। আর খোলাটা আপনারা কী করবেন, ফেলবেন না, খোলাটাও এর সাথে কিন্তু দিয়ে দেবেন। তো এইভাবে দেখুন আমার কিন্তু ভালোভাবে থেতানো হয়ে গেছে। তো এইভাবে আপনারা একটা পাত্রে রেখে একটু থেতিয়ে নেবেন। থেতিয়ে নেওয়ার পর এই রসুনের পেস্টটা আপনারা কী করবেন, এতে দিয়ে দেবেন। এই আমি এখানে কিন্তু মাটির একটা খুলি নিয়ে নিয়েছি। তা অবশ্যই একটা মাটির জিনিস নিয়ে নেবেন বা একটা কোড়ের জিনিস। এভাবে নিয়ে মানে রসুনের পেস্টটা এভাবে দেওয়ার পর আপনারা এতে দিয়ে দেবেন কিছুটা নিম পাতা গুঁড়ো। তা শুকনো নিম পাতা আমার বাড়িতে কিন্তু গুঁড়ো করা ছিল, সেই নিম পাতা কিন্তু গুঁড়ো এখানে কিন্তু আমি এক থেকে দু চামচের মতো নিয়ে নিচ্ছি। তা আপনারা কিন্তু তেজপাতা গুঁড়োও কিন্তু নিয়ে নিতে পারেন। তেজপাতার গন্ধ কিন্তু মশা সহ্য করতে পারে না। তো এখানে কিন্তু আমি নিম পাতা গুঁড়ো নিয়ে নিয়েছি। নিম পাতা আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু থাকে। তা আপনারা একটু শুকিয়ে একটু গুঁড়ো করে নেবেন, তাহলে দেখবেন গুঁড়ো হয়ে যাবে। বা অনেকে হয়তো বাজার থেকেও কিনে নিয়ে আসে, সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা ন্যাপথলিন। ন্যাপথলিন বা কর্পূর দুটোর মধ্যে আপনারা যা হোক নিতে পারেন। তো এখানে আমি একটা ন্যাপথলিন কিন্তু পুরোটা দেবো না, এটা আমি প্রথমে ভেঙে আমি আধখানা মানে সরিয়ে রাখবো, রেখে আমি হাফ কিন্তু এতে গুঁড়ো করে এটা একটু ভালোভাবে একটু পাউডারের মতো করে গুঁড়ো করে নেবো। পাউডারের মতো করে গুঁড়ো করে এই হাফ ন্যাপথলিনের গুঁড়োটা এর সঙ্গে কিন্তু আমি মিশিয়ে দেবো। তো এভাবে মেশানোর পর এটা এটাও কিন্তু মশা দূর করার ক্ষেত্রে অনেকটাই কার্যকরী। আপনারা এই দুটো টিপসের মধ্যে অবশ্যই যেটাও একটা আপনারা বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা কাজের। তাহলে এখানে এখানে কিন্তু আমার ন্যাপথলিনের গুঁড়োটা এই রেমেডির সঙ্গে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পর আপনারা কী করবেন, ভালোভাবে একটা চামচ নিয়ে এভাবে সব কটা জিনিস মানে রসুন বলুন বা এখানে যে নিম পাতার গুঁড়োটা গুঁড়ো, এখানে সব কটা জিনিস আপনারা কী করবেন ভালোভাবে মিশিয়ে নেবেন। মেশানোর পর এখানে আপনারা দিয়ে দেবেন সরিষার তেল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে সরিষার তেল কিন্তু থাকে, তাই এখানে নারকেল তেল দিলে হবে না, কিন্তু সরিষার তেলেই দিতে হবে। এখানে আমি এক থেকে দু চামচের মতো সরিষার তেল কিন্তু এতে এভাবে দিয়ে দেবো। তা দেখুন এখানে কিন্তু আমি যে মশাল তেল সেটা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এভাবে কিন্তু আপনারা কী করবেন, ভালোভাবে এই রেমেডির সঙ্গে ভালোভাবে এভাবে মিশিয়ে নেবেন। দেখুন এভাবে ভালোভাবে মেশানোর পর এটা আপনারা ডাইরেক্ট ইউজ করবেন না, এটা মিশিয়ে আপনারা দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবেন। দশ মিনিটের জন্য রাখলে এটা ভালোভাবে কিন্তু সব কটা জিনিস তেলের সঙ্গে খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। নেওয়ার পর দশ মিনিট পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা তুলো। তো এরকম ধরনের তুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটা আপনারা কী করবেন, হাত দিয়ে একটু সলতে পাকিয়ে নেবেন। তো এভাবে সলতে পাকিয়ে এটা আপনারা কী করবেন, লম্বা করে বাইরের দিকেও বার করে দিতে পারেন, বা এভাবে আপনারা এর মাঝখানেও এভাবে কিন্তু এভাবে তেলটা ভালোভাবে মাখিয়ে তেলের সঙ্গে এভাবে কিন্তু মাঝখানেও রেখে দিতে পারেন। তা দেখুন আমি কীভাবে রাখছি। এভাবে রেখে আপনারা কী করবেন, একটা দেশলাই দিয়ে এটা ধরিয়ে দেবেন। এটা ধরিয়ে দিয়ে আপনারা যেখানেই রাখবেন না কেন, ঘরে, বাইরে বা রান্নাঘরে বা বাথরুমে আপনারা যেখানে রাখবেন না কেন, এর গন্ধে কিন্তু মশা সেখান থেকে একদম চলে যাবে। আর কোনো রকম কিন্তু এর গন্ধে কিন্তু আমাদের স্বাস্থ্যেরও কোনো রকম ক্ষতি হবে না। তো এটা আপনারা অবশ্যই ঘরে রাখার পর আপনাদের ঘরের জানালা দরজা কিন্তু অবশ্যই বন্ধ করে রাখবেন। তাহলে দেখবেন ঘরের মধ্যে কর্নারে লুকিয়ে থাকা মশা খুব সহজে কিন্তু এর গন্ধে বার হয়ে যাবে এবং কিন্তু মারা যাবে। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর টিপস দুটোর মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়।